রংপুরে যাচ্ছি ঘুরতে, আর অনেকদিন পর ঘোরার জন্য বের হয়ে পড়েছি। বের হয়ে এই সুন্দর রাস্তা, তার সঙ্গে আছে বাই রোড। পাশে যদি এই রেল লাইন পান অনেক সুন্দর লাগবে। আমরা বের হয়েছি একটু লেট করে, সেজন্য আমাদের আসতে রাত হয়ে গেল। আর আমার সাথে ম্যাচমেট আছে। ভ্রমণের সময়গুলো ভালো লাগবে আপনাদের, আমারও। Hey guys, welcome back another blog. আবার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আর আজকে যাচ্ছি রংপুর। রংপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা এখানে শাপলাতে এসে পড়েছি। এখান থেকে অটো নিয়ে আমরা রাজারহাটের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে ত্রিমোহনী দেখতে পাবেন, এই দিক দিয়েও আপনারা ঢাকা যেতে পারবেন। ত্রিমোহনী থেকে আমরা এখন রাজারহাট রোডে রয়েছি। আর রাজারহাট রোডের পাশে দেখবেন এভাবে রেল লাইন, আর অনেক ভালো লাগবে যখন রেলগুলো যায় এখান থেকে। সবুজ প্রাকৃতিক দেখতে পারতেছেন, যেটা আপনাদের অসম্ভব ভালো লাগবে। অবশেষে আমরা রাজারহাট এসে রাজারহাটের ভিতর দিয়ে আমরা অটো থেকে নেমে পড়েছি। রাজারহাট থেকে এখন অপেক্ষা করে অটো নিয়ে আমরা রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের এখানে যেতে যেতে রাত হয়ে যাচ্ছে, কারণ আমরা সন্ধ্যা দিকে বের হয়ে পড়েছি। আর এখন আমরা তিস্তার যে মেইন রোড সেখানে রয়েছি। এখান থেকে আমরা অটো ধরে চলে যাব আমরা রংপুরের উদ্দেশ্যে। আর এখানে দোকানদার সুন্দরভাবে তার ফলের দোকানটি সাজিয়ে রেখেছেন। অবশেষে আমরা অপেক্ষা করে অটো ধরে এখন যাব রংপুরের উদ্দেশ্যে। আর আমরা তিস্তার টোল প্লাজা রয়েছি, এখানে টোল দিয়ে আমরা রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর এটা হচ্ছে রাতের তিস্তা সেতু, সেটা দেখতে পাচ্ছেন। বাইরে অসম্ভব ভালো লাগে রাতের দৃশ্যগুলো, আপনারা আসলে অবশ্যই উপভোগ করতে পারবেন। রাতের রাস্তাঘাট দেখতে দেখতে আমরা এসে পড়লাম সাতমাথা। রাতের রাস্তাঘাট দেখতে দেখতে আমরা এসে পড়লাম সাতমাথা। আর এখানে দেখেন রংপুর সাতমাথা হচ্ছে রাতের অবস্থা কেমন হয়। সাতমাথা থেকে আমরা অটো নিয়ে এখন রংপুর মডার্নের দিকে যাব। আর রংপুর মডার্নে যাওয়ার আগে সাতমাথা থেকে রংপুর মডার্নের যে রাস্তাটা, রাতের বেলা লাইটিং ব্যবস্থার জন্য অনেক ভালো লাগতেছে। অবশেষে আমরা রংপুর মডার্নে এসে পৌঁছাই। আর রংপুর মডার্নে আসার পরে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে এবং আমিও নিজেকে একটু দেখাচ্ছি। মডার্ন মোড়ে নেমে আমরা এখন খেতে যাব, খাওয়ার জন্য হোটেলে প্রবেশ করেছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন রংপুর মডার্ন বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর আপনারা যদি বাস স্ট্যান্ডে আসেন অবশ্যই নিজেদেরকে সচেতন রাখবেন। যেগুলো রানিং বাস রয়েছে সেগুলোতে আপনারা ওঠার চেষ্টা করবেন, তা না হলে আপনাদেরকে অনেক ধীরগতিতে এখান থেকে ছেড়ে যেতে হবে। আমরা অবশেষে বাস পেয়েছি। বাস পেয়ে এখন বাসের ভিতরে প্রবেশ করেছি। আর প্রবেশ করে এখানে সিট ভাগাভাগি চলছে, নিজেকে একটু দেখাচ্ছি। আর এখানে দেখি আমার রুমমেট, ওনার সাথে দেখা হয়ে গেল এই বাস স্ট্যান্ডে।
আমি হচ্ছে
হেল্পার এটা।
এটা কথা বললাম, ভালোবাসার মানুষগুলো যদি সম্পর্ক থাকে যে কোনো জায়গায় দেখা হয়, এটা আল্লাহ পাকের রহমত।
এই যে দেখেন আরেক ভদ্রলোক, উনি সবার কাছে টাকা উঠাচ্ছে, তো ওনাকে একটু ক্যামেরায় নিয়ে এসেছি। ক্যামেরায় নিয়ে আমরা হচ্ছে বাসে উঠে আমরা সটিবাড়িতে এসে পড়েছি। সটিবাড়িতে এসে আমরা হোটেল বুক করে নিয়েছি। হোটেল বুক করার পর সকলেই ঘুমিয়ে পড়েছে ক্লান্ত দেখে, কারণ এখানে একটা বিশেষ কাজে এসেছি।
আর এখন এই যে ভাই সহ রাতে আমরা চা খেতে আসলাম, আর মামার দোকানে এসেছি, আর অন্যরকম ভালো লাগতেছে। একটা নতুন জায়গায় এসেছি। নিজেকে অনেক অভিজ্ঞতা সম্পন্ন করতে হলে অবশ্যই আপনাকে বাইরে যেতে হবে, ঘুরতে হবে, বিভিন্ন মানুষের সঙ্গে দেখা হবে, তাদের সঙ্গে আড্ডা হবে, সেই সাথে আপনারও ভালো লাগবে। অবশেষে আমরা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছি, আর রাতে আপনাদেরকে আমার এই যে আবাসিক রুমটি সেটি দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিলাম। আর এখন সবাই চলে যাচ্ছে, তো এজন্য খুব খারাপ লাগতেছে। একটি রাত পার করেছি, অনেক আড্ডা দিয়েছি, খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।